আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি মুসা আলাই ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তাল মুসালকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা আল্লাহ বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে এটা মুহূর্তে সাপ হয়ে যেত মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল এই যে আমি নবী মানে না বললেন আরো কিছু দেখা তো মুসা আলাহিসাল্লাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নূরের ঝলকানি হাতের মতো দেখা দিতে নূরের ঝলকানি দেখালেন এরপরও না এরকম একটার পর একটা আল্লাহ দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী মুসাকেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনী মোসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সরাই দিতে ধরো মুসারে ধরো মুসার অনুসারে তার ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইল আল্লাহ নবী মুসাল্লাহাম বানী ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটা পর একটা মজেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং بنی ইসরাঈলকে বাঁচায় দিলাম ফেরাউন সহ তার দলবলকে সাগরে ডুবায় মলা শুধু ডুবাইই মারা নাই আল্লাহ বলে ফাল ইয়াউমানুনাজ্জিকা বিবাদানি কলিতাকুন লিমান খালফাকা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর চালা চালাচামন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাস্টারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে মমিফাইং করে ছুটকি বানায় রাখছি এভাবে পৃথিবীতে যতগুলো জাতি আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমালঙ্কন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই সীমালঙ্কনের কাতারে আমরা চলে আসলাম কিনা